আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইংরেজি সিলেবাস হচ্ছে বইয়ের প্রথম 60 পৃষ্ঠা, অর্থাৎ বইয়ের প্রথম 7টা অধ্যায়, ঠিক আছে? তো আজকে আমি আলোচনা করব তোমাদের বইয়ের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন তোমাদের ষান্মাসিক মূল্যায়নে থাকতে পারে সে সম্পর্কিত একটা ধারণা তোমাদের দিব। এখানে হচ্ছে মূল্যায়ন ভিত্তিক বা অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করবো আমরা। এগুলো কিন্তু নমুনা প্রশ্ন, এগুলো যে পরীক্ষা আসবে তা কিন্তু না, তো এখান থেকে পরীক্ষা কমন থাকতে পারে, ঠিক আছে? এই টাইপের প্রশ্নই তোমাদের পরীক্ষা আসবে বলে আশা করা যায়। তোমরা হচ্ছে ইউটিউবে Mechanical Engineering লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে দেখবে অর্ধবার্ষিক পরীক্ষা নামে এখানে একটা প্লেলিস্ট করা আছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রতিটা ক্লাসের এখানে আলাদা আলাদা করে প্লেলিস্ট করা আছে। তো এই প্লেলিস্টগুলো থেকে তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর প্লেলিস্টে গেলে দেখবে প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। তো সেগুলো দেখে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও তোমাদের ইংরেজি বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা করে কিছু কোয়েশ্চেন এবং তার সলিউশন দেওয়া আছে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। মোট 7টা অধ্যায় আছে। আজকে আলোচনা করব চ্যাপ্টার 1 টকিং টু পিপল এবং চ্যাপ্টার 2 লিটল থিংস নিয়ে। এখান থেকে হচ্ছে আমরা কয়েকটা অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন তৈরি করেছি, ঠিক আছে? অন্য একটা কোয়েশ্চেন চলে আসছিল, দেখো। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে কি, read the expressions given below here, then categorize them as formal or informal expressions. Do you see any difference between the features of formal and informal conversations? তো এখানে কিছু এক্সপ্রেশন দেওয়া আছে, এখান থেকে তোমাদের হচ্ছে দুইটা ক্যাটাগরিতে এগুলোকে ভাগ করতে হবে। একটা হচ্ছে ফর্মাল এক্সপ্রেশন আর একটা হচ্ছে ইনফর্মাল এক্সপ্রেশনে। আর তারপর তুমি হচ্ছে এই দুইটার মধ্যে কোনো পার্থক্য পাও কিনা তাদের বৈশিষ্ট্যের মধ্যে, ঠিক আছে, সেটা দেখাইতে হবে। Hello, good afternoon, need any help? You can wait inside if you want. Hi, what's up? The pleasure is all mine. Good day. Say hello to, may I help you? তো এর মধ্যে এখানে ফর্মাল এক্সপ্রেশনগুলো হচ্ছে hello, good afternoon, you can wait inside if you want, the pleasure is all mine, say hello to, R may I help you. R informal এক্সপ্রেশনগুলো হচ্ছে need any help, hi, what's up, good day. তো yes, I can see some differences between formal and informal conversation, যে আমি হচ্ছে এদের মধ্যে পার্থক্য পাই। The difference is mainly between formal and informal expression. তো পার্থক্যটা হচ্ছে অভিব্যক্তির মধ্যে। Though the meanings of this expressions are same, এদের মিনিংটা প্রায় একই রকম, but their writing styles are different, তবে লেখার ভঙ্গি হচ্ছে ভিন্নতর, ঠিক আছে? Question number 2, make a list of the small task you usually do. তুমি সাধারণত বাসায় যে ছোটোখাটো যে কাজগুলো করো তার একটা তালিকা তৈরি করো। I wash my hands before I eat, I keep my room clean, I get up early in the morning and go for a walk with my father. I brush my teeth twice a day. I keep my reading table neat and clean. I wash my own clothes. I help my mother in her household chores. I feed our chickens. Sometimes I work in our vegetable garden with my father.
Question number 3, make a list on the little steps to keep the classroom neat and clean. তোমার বিদ্যালয়ের শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কী কী করা যেতে পারে তার একটা তালিকা তৈরি করো। দেখো, keeping our classroom neat and clean. There are many ways to keep our classroom neat and clean, clean and tidy, and it is important that we all do our part. কী করা যেতে পারে? Keep your table clean and tidy. Put items that need to be cleaned in the right place. Blow your nose with a tissue paper and put it in the bin. Pick up anything that falls on the floor. ঠিক আছে, তা আমরা হচ্ছে তিনটা এখানে প্রশ্ন দেখলাম, এই টাইপের কোয়েশ্চেন তোমাদের পরীক্ষা আসতে পারে। তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে একটা প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখানে হচ্ছে তোমাদের ইংরেজি বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের জন্য নমুনা প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে। এখান থেকে তোমরা খুব সহজে হচ্ছে নিজেদের পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। এছাড়াও প্রত্যেকটা বিষয়ের জন্য এখানে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি বইয়ের প্রথম দুটি অধ্যায় থেকে কী ধরনের অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী অধ্যায়গুলো নিয়ে আবার অন্য একটা ভিডিও তৈরি করব, তো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।